হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো এই যে দেখো কোথায় চলে আসলাম, সকলের স্বপ্নের পদ্মা সেতু। এই যে পদ্মা সেতু এসে দুপুরে খাবার দাবারটা সেরে নিলাম। ওই যে দেখো বাচ্চারা তার বাবার সাথে যাচ্ছে আর আমি পিছনে। ভিডিও করা যায় না বুঝছো, ওর আব্বু পছন্দ করে না, তো তাও লুকিয়ে চুরিয়ে একটু ভিডিও করেছি। ওখান থেকে খেয়ে একদম সরাসরি মানে ঘাটে একটু ঘুরলাম, ঘুরে তারপরে আমরা এই যে রিসোর্টে চলে আসলাম। এই যে কি রিসোর্ট, মাওয়া রিসোর্ট, হ্যাঁ মাওয়া রিসোর্ট। এটা অনেকটাই দূরে, ওই ঘাটের থেকে অনেকটাই দূরে। তো এই যে চলে আসলাম, এসে সব বাচ্চারা তো খুব খুশি। এখানে পরিবেশটা এতটাই সুন্দর, মনোরম, নিরিবিলি পরিবেশ। এখানে আসলে মনে হয় যে বাচ্চারা আর যেতেই চায় না। ওরা আরও কয়েকবার এসে গেছে, এখানে আসলে ওদের কাছে খুবই ভালো লাগে। এই যে দেখো আমার ছোট্ট বুড়িটা কিভাবে নাচানাচি করছে, এবং আমার ছোট্ট বাবাটাও এরকম। বাবা তো আমার এখানে এসে এত নাচানাচি শুরু করছে, কি বলবো বন্ধুরা। তো এই যে দেখো, ওই যে সবাই আমাদের আগে আরও অনেকেই চলে আসছে, সবাই সুইমিং করছে ওখানে। এইখানটা হলো তোমার চেঞ্জিং, চেঞ্জ করব আমরা সবাই। এই যে ওদের এখানে ওদের জুতো ছাড়া অন্য জুতো পায়ে দেওয়া যায় না। সব বাচ্চাদের সাইজের জুতো আছে, বড়দের সাইজের জুতো আছে, সব কিছু মানে খুবই ভালোই লাগলো, খারাপ না, খুবই সুন্দর। এলাকাটাও সুন্দর, মানে ঢাকা থেকে সাইডে তো তার জন্য দেখা যায় খুবই সুন্দর এলাকাটা, একদম নিরিবিলি। অনেক অনেক কটেজ আছে এখানে, এখানে নাকি থাকাও যায়। তো এই যে দেখো বাবুর নাচ দেখছো কি যে মানে সুইমিংয়ের এখানে বক্সে গান চালু করছে। তো এখানে কি সুন্দর নাচ, আমার বাবার নাচ দেখে আমি ভিডিও না করে পারলাম না বুঝছো। তো এই যে আমার বড় বাবু আর ওইটা আমার ছোট বাবু। হ্যাঁ, এই যে বলতেছে আমার বড় বাবুটা বলতেছে হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি, বুঝতে পারছো? ওই যে ইউটিউব তো দেখে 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 এগুলো শিখে মাঝে মাঝে বলে আমাকে। ওই যে দেখো আমার আব্বুর কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
Thank you, Amu.
সবাই কিন্তু মাশাল্লাহ বলে দিও তোমরা যারা আমার বাবুদের নাচ দেখতেছো। ওখানে উড়াদুরা গান চলতে আছে আর এখানে আমার আব্বুর উড়াধুরা নাচ চলতেছে, বুঝছো? সুইমিং যখন করছে না, সুইমিংয়ের ছবিগুলো আমি নিছিলাম, ওর আব্বু আবার ডিলিট করে দিছে। তো সে এগুলো পছন্দ করে না বাচ্চাদের ছবি দেওয়া। তো বাচ্চারা তো বাইরে বেরোলে দেখেই, তাই না বলো? এই যে দেখো ওখান থেকে এসে এই যে এখন রাতের বেলা, রাতে আমরা শখের হাড়ি রেস্টুরেন্টে চলে আসছি। হ্যাঁ, এখানে এসে আমরা বড় একটা ইলিশ নিয়ে সবাই খেলাম। এই যে গোসল করে আসছে, চুলের অবস্থা কারোই ঠিক নেই। হ্যাঁ, চুল একদম আঠা আঠা হয়ে গেছে, যেহেতু ওটা মেডিসিনের পানি তো কি আর বলবো, এই যে দেখো এসে তারপর আমরা একটা মাছ অর্ডার দিলাম, ওটা রেডি করে ড্রাইভার নিয়ে আসলো, আমরা সবাই এখানে খেতে বসলাম। এই যে দেখো বাবু এখানে, বাবু হলো নদীর একটা ইয়া নিছে, কি যেন নদীর একটা পাঙ্গাস মাছ, নদীর এক পিস পাঙ্গাস মাছ, ওটার দাম নাকি সাড়ে চারশো, তো খুবই দাম ওখানে। যাই হোক, তারপরও ওর আব্বু বলতেছে আমার বাবু খাবে, যত দামি হোক সমস্যা নেই, ও তো আর কাটা খেতে বেছে খেতে পারবে না। ওই যে আমার ছোট মেয়েটা, ও আবার দুপুরে খেলো বড় একটা চিংড়ি মাছ, ও আবার চিংড়ি মাছ খুবই পছন্দ, এখন আর চিংড়ি মাছ নেইনি। এই যে আমার বড় ছেলে ড্রাইভার, ওর আব্বু, আর এই যে এখানে হলাম আমি। তো খাবারের মাঝখানে মনে হলো যে একটু ভিডিও করি। তো এই যে দেখো সকলের খাবার দাবার শেষ করে এখানে এসে কিছুটা ফটোশ্যুট করে নিচ্ছে আবার সবাই। ওর আব্বুর ফোনে খুব সুন্দর সুন্দর ছবি আছে, তো সেগুলো আমাকে দেয় না বুঝছো, এগুলো আমি একটু অন্ধকারে লুকিয়ে লুকিয়ে উঠায় রাখছিলাম আর কি। এই যে বাবু একটু মোটর সাইকেলে উঠে একটু দুষ্টু করতেছে, ওরা এত দুষ্টুমি করে কোথাও গেলে না নিয়েও পারি না নিয়েও পারি না, কি করবো আপুরা। এই যে তো তার আগের দিন আমি এই সিঙ্গারাটা বানিয়ে খেয়েছিলাম বুঝছো, সিঙ্গারাটা কলিজা সিঙ্গারা দিয়ে বানিয়েছিলাম, এতটাই মজা হয়েছে। মেহমান আসছিল যে আমার বাসায়, তো ওনারা বলতেছে আবার কিন্তু সিঙ্গারা বানিয়ে খাওয়াতে হবে, হ্যাঁ খুবই মজা হয়েছে সিঙ্গারাটা। তো এই যে দেখো সিঙ্গারাগুলো আমি ভেজে নিচ্ছি, ভাজার পর দেখবা কতটা সুন্দর হয়েছে সিঙ্গারাটা, একদমই ইয়া যায় মানে ফোসকা ফোসকা উঠে যায় নাই। এইটা আমি আগে জালটা একদম বাড়ায় গরম করে নিছিলাম, সেই গরমটাই কিন্তু আছে। এখন কিন্তু আমি খুবই কমাই দিছি চুলার আঁচটা, এখনই দেখা যায় আরও পাওয়ারটা আরও কমে যাবে। তো যাই হোক আপুরা, এই সিঙ্গারা যেদিন আবার বানাবো সেদিন আমি পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। ওদিন আমি পারিনি ঝামেলার জন্য পুরো রেসিপিটা নেওয়ার জন্য। তো এই যে দেখো সিঙ্গারার কালার দেখছো, দোকানের থেকে হাজার গুণ ভালো হয়েছে, খেতেও মজা হয়েছে, খুবই মজা ছিল। কি বলবো, আমার সিঙ্গারার প্রেমে আমি নিজেই পড়ে গেছি আপুরা। তো কলিজা দিয়ে আসলে আলুটা ছোট ছোট করে সিঙ্গারা বানালে খুবই মজা লাগে। হ্যাঁ এই যে দেখো সিঙ্গারাগুলো বড় বড় এক একটা সিঙ্গারা বানিয়েছি, যেন একখান খেলেই বাচ্চারা, তো বাচ্চারা তো একখান খায়নি, অনেকগুলো করেই খেয়েছে, ওদের ভালো লাগছে। এমনি দেখা যায় কলিজা খেতে চায় না, তো একটু সিঙ্গারা বানিয়ে দিলে ওরা আবার খুব মজা করে খায়।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, অনেক কিছু শেয়ার করলাম, একটা কি একটা কথা বলিনি, সেটা হলো আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে একটি লাইক এবং একটি কমেন্টস করে যাবা। তোমাদের একটি কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ আপুরা, আমার কাজের অনুপ্রেরণা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে তোমাদের বন্ধু করে নিবা। আমাকে যারা সাপোর্ট করে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট পায়, এটা আলহামদুলিল্লাহ আমি নিজেরটা নিজেই গর্ব করে বলতে পারি। আর যারা আমাকে সাপোর্ট করেছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়েছো, তারা আমার আসলেই পরম বন্ধু। তারা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য।